খামসাতুন আল খামস আল খাতিমাতু ফি তাওয়াবি, তাবে সম্পর্কে কি কি পড়ছিল আমাদের এখান থেকে? তাহলে এখান থেকে আমরা পড়তেছিলাম, তারপরে তো পড়েছিলাম আল আত-তাওয়াবিউ খামসাতু আকসাম, তাওয়াবি পাঁচ প্রকার। তাওয়াবি কয় প্রকার? পাঁচ প্রকার। তাওয়াবি হলো পাঁচ প্রকার: নাত, আতফ বিল হুরুফ, তাকিদ, বদল, আতফ বয়ান। নাত, আতফ বিল হুরুফ, তাকিদ, বদল, আতফ বয়ান। জি, আগের ক্লাস কয়জন করেছেন আপনারা?
কয়জন মনে হয় দেখছিলাম,
হ্যাঁ,
কয়জন ছিল মনে হয়।
চারজনই?
ছয়জন ছয়জন।
ছয়জন। ওস্তাদকে দিয়ে ছয়জন। তাহলে তাওয়াবি খামসা,
ফোনটা মনে হয় একটা আসে না, মানে ভাই আমি আর সোহেল ভাই ছিলাম, আরো দুইজন মনে হয় কম।
হ্যাঁ, তাহলে তাওয়াবে খামসাতু আকসামিন, তাওয়াবে হলো পাঁচ প্রকার। তাওয়াবে কয় প্রকার? পাঁচ প্রকার। নাত, আতফ বিল হুরুফ, তাকিদ, বদল, আতফ বয়ান। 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 তো নাত, আতফ বিল হুরুফ, তাকিদ, বদল, আতফ বয়ান। নাত, আতফ বিল হুরুফ, তাকিদ, বদল, আতফ বয়ান। জি, একটু মুখস্থ করুন।
তাহলে নাত হলো তাবিউন ইয়াদুল্লু আলা মা'নান ফি মাতবুইহি। নাত মানে সিফাত, হ্যাঁ, যে সেটা তার মাতবুর ভিতরে অর্থের উপর দালালত করে, মাতবুর ভিতরে থাকা অর্থের উপরে দালালত করে, সেটা তার মাতবুর ভিতর অর্থের ভিতর থাকা অর্থের উপর কি করে? দালালত করে। আও ফি মুতাআল্লিকি মাতবুইহি, ওটা অথবা মাতবুর সংশ্লিষ্ট, হ্যাঁ, সংশ্লিষ্ট কারোর এর উপরে দালালত করে, সংশ্লিষ্ট কিছু গুণ বর্ণনা করে। মাতবু মানে মাউসুফের গুণ বর্ণনা করে অথবা মাউসুফের সংশ্লিষ্ট জিনিসের গুণ বর্ণনা করে। যেমন যা আনি রজুলুন আলিমুন আবুহু, যা আনি রজুলুন, আমার কাছে একজন ব্যক্তি আসছে, আলিমুন আবুহু, যার পিতা বাবা আলেম। ওয়াইসাম্মা সিফাতান আইদান, এটাকে সিফাত হিসাবেও নামকরণ করা হয়, এটাকে সিফাত হিসাবেও কি করা হয়? নাম করা হয়, এটাকে সিফাত হিসাবেও নাম করা হয়। অল কিসমুল আওয়াল, প্রথম প্রকার, প্রথম প্রকার মানে যেটা, অর্থাৎ যেটা সরাসরি মাউসুফের গুণ বর্ণনা করবে। আতাবিউন ইয়াদুল্লু আলা মা'নান ফি মাতবুইনাহু জাআনি রাজুলুন আলিম, সরাসরি মাউসুফের গুণ বর্ণনা করবে। এই প্রথম প্রকার ইয়াতবাউ মাতবুআহু, সে তার মাতবু যার অনুগামী হয় তার অনুসরণ করে, ফি আশারাতি আশিয়া, দশটা জিনিসে। যে কয়টা জিনিসে অনুসরণ করে? দশটা জিনিস। তাহলে সিফাতটা মাউসুফের দশটা জিনিসের দিক দিয়ে মিল থাকতে হয়। যেমন ফিল এরাবি, এরাবের দিক দিয়ে, এরাব তিন প্রকার, রফা নসব জর। ফিল এরাবি, এরাবের দিক দিয়ে রফা নসব জর। ওয়া তা'রিফি, মারিফা হওয়ার দিক দিয়ে। ওয়া তানকিরি, নাকির হওয়ার দিক দিয়ে। ওয়াল ইফরাদি, মুফরাদ হওয়ার দিক দিয়ে। ওয়া তাসনিয়াতি, হ্যাঁ তাসনিয়া হওয়ার দিক দিয়ে। ওয়াল জামি'i, বহুবচন হওয়ার দিক দিয়ে। ওয়া তাযকিরি, মুযাক্কার হওয়ার দিক দিয়ে। ওয়া তা'নিসি, মুআন্নাস হওয়ার দিক দিয়ে।
সবাই মুখস্থ করেন। প্রথম প্রকার এরকম দশটা জিনিসের দিক দিয়ে মিল থাকবে। দ্বিতীয় প্রকার ওয়াসানি ওয়াল কিসমুস সানি, হ্যাঁ দ্বিতীয় প্রকার হলো ইন্নামা ইয়াতবাউ মাতবাহু ফিল খামসাতিল ওয়ালি, প্রথম পাঁচটা জিনিসের দিক দিয়ে কি থাকবে? মিল থাকবে। তাহলে ওয়াল কিসমুস সানি দ্বিতীয় প্রকার মানে যেটা যে মাউসুফ না বরং মাউসুফের সংশ্লিষ্ট কারোর গুণ বর্ণনা করতেছে, মাউসুফের সংশ্লিষ্ট কারোর গুণ বর্ণনা করতেছে। জি, এই প্রকারের ভিতরে পাঁচটা জিনিসের দিক দিয়ে মিল থাকবে। এরব মারিফা নাকেরা, এরব মারিফা নাকেরা, এখানে আমরা পড়েছিলাম উদাহরণ মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এখানে মারিফা এবং আলিফ লামে হ্যাঁ এরাবের দিক দিয়ে মিল হয়েছে, কিন্তু মাউসুফ সিফাতে মানে ঈদ দিক দিয়ে মিল হয় নাই, মাউসুফ সিফাত বলেন বা এই জাতীয় এগুলো তো মিল হয় নাই। ফাইদাতুন নাতি, এই যে মাউসুফ সিফাত এটা নিয়ে আসার ফায়দা কি? ওয়াফাইদাতুন নাতি, মাউসুফ সিফাত নিয়ে আসার ফায়দা হলো তাখসিসুল মানউতি, এখানে যার গুণ বর্ণনা করা হবে তাকে খাস করা উদ্দেশ্য, যার গুণ বর্ণনা করা হবে তার কি করা উদ্দেশ্য? খাস করা উদ্দেশ্য। যার গুণ বর্ণনা করা হবে তাকে কি করা উদ্দেশ্য? খাস করা উদ্দেশ্য। যার গুণ বর্ণনা করা হবে তাকে কি করা উদ্দেশ্য? খাস করা উদ্দেশ্য।
যেমন এখানে দেখেন, যা আনি রজুলুন আলিমুন, আমার কাছে একজন আলেম ব্যক্তি এসেছে। যা আনি রজুলুন আলিমুন, জি আমার কাছে একজন কি আলেম ব্যক্তি আসছে। তাহলে এই আলিমুন দ্বারা রজুলুনকে খাস করা হয়েছে, আলিমুন দ্বারা রজুলুনকে খাস করা হয়েছে। এটা নাকেরা। যদি বলতো যে আমার কাছে একজন ব্যক্তি আসছে, এটা আম শব্দ একটা। ওয়াতাউদিহুহু, তাকে আরো স্পষ্ট করা, ইন কানা মারিফাতাইনে, যদি উভয়টা মারিফা হয় না, যেমন যা আনি জাইদুনিল ফাদিলু, আমার কাছে ফাদিল জায়েদ আসছে, জ্ঞানী জায়েদ আসছে, এখানে আরো স্পষ্ট করা। জাইদুন এটা যদিও মারিফা, কিন্তু আরো কি করছে, স্পষ্ট করছে। জি একটু মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইয়াকুনু লিমুজাররাদিস সানাই ওয়াল মাদহি, আর কখনো কখনো শুধু প্রশংসা অর্থ বোঝানোর জন্য আসে, যেমন পড়েছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আর রহমান এবং আর রহিম। ওয়াকাদ ইয়াকুনু লিযাম্মি, আর কখনো কখনো সেটা নিন্দা বোঝানোর জন্য ব্যবহার হয়, নিন্দা, যেমন আমরা পড়েছিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতান। ওয়াকাদ ইয়াকুনু লিতাকিদি, কখনো কখনো তাকিদ, কোন জিনিস আরো গুরুত্ব বোঝানোর জন্য বুঝে আসে, ব্যবহার হয় গুরুত্ব। তাহলে ওয়াকাদ ইয়াকুনু লিমুজাররাদিস সানাই ওয়াল মাদহি, কখনো কখনো প্রশংসা করার অর্থে ব্যবহার হয়, প্রশংসা, শুধু জাস্ট প্রশংসা। ওয়াকাদ ইয়াকুনু লিমুজাররাদিস সানাই ওয়াল মাদহি, ওয়াকাদ ইয়াকুনু লিমুজাররাদিস সানাই ওয়াল মাদহি, ওয়াকাদ ইয়াকুনু লিমুজাররাদিস সানাই ওয়াল মাদহি, ওয়াকাদ ইয়াকুনু লিমুজাররাদিস সানাই। ইয়াকুনু লিমুজাররাদিস সানাই ওয়াল মাদহি, কখনো কখনো শুধু প্রশংসার অর্থে ব্যবহার হয়, কখনো কখনো ওয়াকাদ ইয়াকুনু লিযাম্মি, নিন্দা অর্থ বোঝানোর জন্য ব্যবহার হয়। ওয়াকাদ ইয়াকুনু লিযাম্মি, কখনো কখনো নিন্দা অর্থ বোঝানোর জন্য ব্যবহার হয়।
আন্না নাকেরাতা, যে নাকেরা শব্দটা তুসফু বিল জুমলাতিল খবারিয়াতি, কখনো জুমলা খবরের মাধ্যমে গুণ বর্ণনা করা হয়। ওয়ালাম, তুমি জানো, আন্না নাকেরাতা, নাকেরা শব্দের তুসফু বিল জুমলাতিল খবারিয়াতি, জুমলা খবরের মাধ্যমে গুণ বর্ণনা করা হয়। জুমলা খবরিয়ার মাধ্যমে কি বর্ণনা করা হয়? গুণ বর্ণনা করা হয়। যেমন মারারতু বিরজুলিন আবুহু আলিম, এখানে দেখতে পাচ্ছেন যে আমি একজনের লোক লোকের পাশ দিয়ে গিয়েছি, আবুহু আলিম, যার বাবা আলেম, আবুহু আলিম। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বিরজুলিন মূলত নাকেরা শব্দ, এর আবুহু আলিমুন জুমলা খবরিয়া দ্বারা গুণ বর্ণনা করা হয়েছে। আও কামা আবুহু ওয়াল মুদমারু লা ইউসাফু ওয়ালা ইউসাফু বিহি, আর জমির যেটা আছে লা ইউসাফু, সেটা মাউসুফ হয় না, সে সিফাতও হয় না। জি, তাহলে আমাদের পাঁচটা পড়ছিলাম, তার ভিতরে একটা গেল নাত। হ্যাঁ, নাত। এরপর হলো আতফ বিল হরুফ। আতফ বিল হরুফ মানে যেটা মাঝখানে ওয়াও আসে আর কি। তো আল আতফ বিল হরুফ তাবিউন ইউনসাবু ইলাইহি মা নুসিবা ইলা মাতবুহি। আতফ বিল হরুফ বলা হয় যেটা মা ইউন তাবিউন এমন একটা তাবে যে ইউনসাবু ইলাইহি, যে তার দিকে সম্পৃক্ত করা হয়, মা নুসিবা ইলা মাতবুহি, যে যা তার মাতবুর দিকে সম্পৃক্ত করা হয়েছে। অকিলাহুমা মাকসুদানি বিতিলকান নিসবাতি, আর ওই সম্পর্কের দ্বারা উভয়টাই উদ্দেশ্য হয়। ওয়ুসাম্মা আতফা নাসকি, তাকে আতফ নাসক বলা হয়। যদি পরীক্ষা এরকম আসে আতফ নাসক কাকে বলে, খুঁজে পাবেন তো নাকি? ওয়াশারতু ওহু, আর তার শর্ত হলো আইয়াকুনা বাইনাহু ওয়া বাইনা মাতবুহি আহাদু হুরুফিল আতফি, যে তার এবং তার মাতবুর মাঝে দুইটা, দুইটার মাঝে হলো হরফে আতফ আসবে একটা। কি আসবে? হরফে আতফ আসবে। যেমন কমা জাইদুন ওয়া আমরুন, মাঝখানে একটা ওয়াও আসছে। এরপর আমরা পড়েছিলাম, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় ব্যবহার হয়। তো ওয়াইদা উতিফা আলাল জমিরিল মারফুইল মুত্তাসিলি, যখন জমিরে মারফু মুত্তাসিলের উপর আতফ করা হয়, যখন জমিরে মারফু মুত্তাসিলের উপর আতফ করা হয়, ওয়াইদা উতিফা, যখন আতফ করা হয় আলা জমিরিল মারফুইল মুত্তাসিলি, যখন জমিরে মারফুয়ে মুত্তাসিলের উপর আতফ করা হয়, ইয়াজিবু তাকিদুহু, তখন তার তাকিদ নিয়ে আসা আবশ্যক। বিজমিরিল মুনফাসিলি, বিজমিরিল মুনফাসিলি, পৃথক আরেকটা জমিরের দ্বারা। নাহু যেমন জরাবতু আনা ওয়া জাইদুন, জরাবতু আনা ওয়া জাইদুন, আমি এবং আমি জায়েদ মেরেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে জরাবতু জমিরে মারফে মুত্তাসিল, এই আনা দিয়ে আরেকটা জমির নিয়ে আসা হয়েছে, আনা কি আরেকটা জমির নিয়ে আসা হয়েছে। জি, মুখস্থ করবেন সবাই। ওয়াইযা উতিফা আলা জমিরিল মারফে মুত্তাসিল, যখন তাহলে জমিরে মারফে মুত্তাসিলের উপরে যদি আতফ করা হয় তাহলে আর একটা জমির নিয়ে আসতে হয়, আর একটা জমির কি নিয়ে আসতে হয়, আবার বলে আর একটা জমির নিয়ে আসতে হয়।
আর যদি ওয়া ইল্লা ইযা ফুসিলা, তবে যদি কি করা হয়, পৃথক করা হয়, যদি ফাসিলা আসে, মাঝখানে একটা কিছু দিয়ে কি আসে, ফাসিলা যদি আসে তাহলে লাগবে না। যেমন জরাবতুল ইয়াউমা ওয়া যাইদুন, এখানে ফাসিলা আসছে। ওয়া ইযা উতিফা আলা জমিরিল মাজরুরি, আর জমিরে মাজরুরের সাথে যদি নিয়ে আসা হয়, আহ ইয়াজিবু ইয়াদাতু হরফিল জার, তাহলে হরফে জার আরেকবার নিয়ে আসতে হবে, হরফে জার আরেকবার কি করতে হবে, নিয়ে আসতে হবে। নাহবু মারারতু বিকা ওয়া বিজাইদিন, এই যে বা দুইটা আসছে, বা কয়টা আসছে, বা দুইটা আসছে। এতক্ষণ আমরা পিছনের পড়া পড়লাম, এখন আমরা অল্প করে অল্প করে সামনের পড়া পড়বো, পড়ে আজকের মতো শেষ। এখানে তেমন গুরুত্বপূর্ণ নাই। ওয়ালাম, তুমি জানো, আন্নাল মাতুফা, এই যে আন্না আসছে এই জন্য জবর হয়েছে। তাহলে এতক্ষণ কিন্তু আমাদের পিছনের পড়া হলো, সামনের পড়া দেখেন। ওয়ালাম, তুমি জানো, আন্নাল মাতুফা, মাতুফ যেটা ফি হুকমিল মাতুফি আলাইহি, এটা মাতুফ আলাইহির হুকুমে। মাতুফ মাতুফ আলাইহির হুকুমে, মাতুফ কিসের হুকুমে? জি, মাতুফ মাতুফ আলাইহির হুকুমে, মাতুফ মাতুফ আলাইহির হুকুমে, জি মাতুফ মাতুফ আলাইহির হুকুমে। আনি ইযা কানাল আউয়ালু সিফাতান লিশাইন, যখন কোন জিনিসের সিফাত হয়, সিফাতান মানে সিফাত হয়, লিশাইন কোন জিনিসের, আও খাবারান লি আমরিন কোন বিষয়ের খবর হয়, আও সিলাতান সিলা হয়, আও হালান অথবা হাল হয়, ফাসানি কাযালিকা আইদান, তাহলে দ্বিতীয়টাও এরকম হবে। মূল বিষয়টা হলো যে মাতুফ আলাই যদি মাউসুফ হয় তাহলে ওইটাও মাউসুফ, এটা যদি সিফাত হয় এটাও সিফাত, মানে সব দিক দিয়ে এভাবে মিল থাকবে আর কি, এই কথা বলতেছে। ফাসানি কাযালিকা আইদান ওয়া যাবিতাতু ফিহি, যাবিতাতু মানে মূলনীতি, হ্যাঁ, ওয়াযাবিতাতু ফিহি, এর ভিতরে মূলনীতি হলো যে আন্নাহু হাইসু ইয়াজুজু, যে যেখানে জায়েজ আছে, আইয়ুকামাল মাতুফ মাতুফ আলাইহি, যেখানে মাতুফকে মাতুফ আলাইহির স্থানে রাখা যায়, যেখানে মাতুফকে মাতুফ আলাইহির স্থানে রাখা জায়েজ আছে, যেখানে মাতুফকে মাতুফ আলাইহির স্থানে রাখা জায়েজ আছে, জাযাল আতফু, সেখানে আতফটাও জায়েজ আছে। যেটাকে একজনের স্থানে আরেকজনকে রাখা যায় ওই ক্ষেত্রে আতফটাও কি আছে? জায়েজ আছে। যেখানে একজনের স্থানে আরেকজনকে রাখা যায় সেখানে কি আছে? আতফটাও জায়েজ আছে। যেখানে একজনের স্থানে আরেকজনকে রাখা যায় সেখানে কি আছে? আতফটাও জায়েজ আছে। হাইসুলা ফালা, আর যেখানে জায়েজ নাই সেখানে এটা জায়েজ নাই। ওয়াল আতফু আলা মামুলি আমিলাইনে মুখতালিফাইনে জায়েজুন, বলতেছে এই আতফটাও জায়েজ আছে যে দুইটা মামুল দুইটা আলাদা আলাদা, আলা মামুলাই যে দুইটা মামুল আমিলাইনে দুই আমিলের মুখতালিফাইনে ভিন্ন জায়েজ, এটাও জায়েজ আছে। মানে আমিল দুইটা থাকবে, আমিল কয়টা থাকবে? দুইটা থাকবে, এটাও জায়েজ আছে। ইনকানাল মাতুফ আলাইহি মাজরুরান মুকাদ্দামান, যদি মাতুফ আলাইহি মাজরুরে মুকাদ্দাম হয়, যদি মাতুফ আলাইহি মাজরুরে মুকাদ্দাম হয়, যদি মাতুফ আলাইহি মাজরুরে মুকাদ্দাম হয়, যদি মাতুফ আলাইহি মাজরুরে মুকাদ্দাম হয়। জি, ওয়াল মাতুফ কাদালিকা, যেমন এখানে দেখতে পাচ্ছেন ফিদ্দারি জাইদুন ওয়াল হুজরাতি আমরুন, এখানে হুজরা শব্দটা আলাদা আসছে, বুঝছেন তো? মামুলকে খুদ কি করেছে ভিন্ন ভিন্ন ভাবে, যে ফিদ্দারি জাইদুন ভাবে আলাদা বলছে, ওয়াল হুজরাতি আমরুন এটা আলাদা বলছে। এটা তেমন গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয় ভাই। হ্যাঁ, ফি হাজিল মাসালাতি মাযহাবানে আখিরা আখরানে, এখানে আরো দুইটা মাযহাব আছে। হোমা আইয়াজু মুতলাকান ইনদাল ফাররা, ইমাম ফাররার কাছে এটা মুতলাক ভাবে জায়েজ আছে, ওয়ালা ইয়াজুজু মুতলাকান ইনদা সিবাওয়াইহি, ইমাম সিবাওয়াইয়ের কাছে এটা জায়েজ নাই, ইমাম সিবাওয়াইয়ের কাছে এটা কি নাই, জায়েজ নাই। জি, এটা তেমনই না, আপাতত এইভাবে থাকবে। হ্যাঁ, যে কারো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারে, নিচেরটা এটা আলাদা, এগুলো দরকার নেই, ওরকম গুরুত্বপূর্ণ। আছে। কারো প্রশ্ন নাই? জি ঠিক আছে, তাহলে আমাদের এই পর্যন্তই। হাইসুলা, হাইসুলা মানে যেখানে যেখানে এটা জায়েজ নাই সেখানে ফালা, সেখানে জায়েজ হবে না কি, সংক্ষেপে। তো যেখানে মাতুফ আলাইকে মাতুফ আলাই স্থানে রাখা যাবে সেখানে আতফ জায়েজ আছে, যেখানে রাখা যাবে না সেখানে যাবে না। ঠিক আছে তাহলে। আর এখানে যেটা বললো যে কখনো কখনো ভিন্ন ভাবে মাতুফ হইতে পারে, যেখানে ফিদারি জাইদুন ও আমরুন এই কথা বলতে পারতো, কিন্তু না বলে কি বলতেছে, দুইটা আলাদা উল্লেখ করছে যে ফিদারি জাইদুন ওয়াল হুজরাতি আমরুন, এভাবে আর কি উল্লেখ করছে। এটাও জায়েজ আছে, কখনো কি আছে, এটা জায়েজ আছে।